সারা বছর কিছু পড়ি নাই, এখন লাগছে ভয়। এই ভয়কে জয় করতেই কিন্তু এই ভিডিওটা। দেখো, তোমাকে এই ভিডিওটায় জাস্ট আমি তিনটা টপিক বলবো, অর্থাৎ এখানে অধ্যায় থাকবে একটু বেশি, কিন্তু তুমি এখানে জাস্ট এই কয়েকটা অধ্যায় পড়ে গেলে তোমার তিরিশ নাম্বার এখানে কমন থাকবে পরীক্ষায়, এবং এই তিরিশ নাম্বার কমন করতে পারলেই তো তুমি পাশ করতে পারবা। কারণ তুমি যদি তেইশের প্রিপারেশান নিয়ে যাও তাহলে কখনোই তুমি পাশ করে আসতে পারবে না। তুমি একটু তিরিশের প্রিপারেশান নিয়ে যাবা, তাহলেই তুমি পাশ করে আসতে পারবা। তো দেখো, বক বক টক বক বাদ দিই। তো প্রথমে আমরা যেই অধ্যায়টা পড়ব সেটা হচ্ছে সতেরো অধ্যায়। সতেরো অধ্যায় গণিতে আমরা এটা খুবই সহজ একটি অধ্যায়, আমরা জানি গড়, মধ্যক, প্রচুরক এই তিনটা টপিক পড়লেই এনাফ। আয়তলেখ, বহুভুজ আর অজীব রেখা। এই অধ্যায়ের একটি suggestion তোমাদের আমাদের ফেসবুক গ্রুপে দেওয়া আছে, তুমি সেখান থেকেও দেখে নিতে পারো যে পরিসংখ্যান থেকে কী কী পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন। দেন আমাদের নয় দশ অধ্যায় আসে। নয় দশ অধ্যায় পড়লে কিন্তু এনাফ, কারণ দশম অধ্যায় মাত্র চারটা টাইপের অঙ্ক করলেই কমন আসে। বাট নয় অধ্যায়ে যেহেতু দুইটা টপিক, নয় দশমিক একটা একটু কঠিন, নয় দশমিক দুই পানির মতো সহজ। এগুলো একটু প্র্যাকটিস করে যাবা। আর সাত এবং আট অধ্যায়ের সব সম্পাদ্য পড়ে গেলেই এনাফ। এখানে তোমার তিরিশ নাম্বার আমি কমন একটি suggestion দিয়ে দিয়েছি। যেমন সতেরো অধ্যায় তুমি যদি করে যাও তোমার একটা সৃজনশীল কমন থাকবে। এই নয় দশ মিলাইয়া এক থেকে দুইটা সৃজনশীল কমন থাকতে পারে, আর এই সাত আট করলে একটা সৃজনশীল, তার মানে কি তোমার এখানে তিরিশ থেকে চল্লিশ নাম্বারের প্রিপারেশন হয়ে গেল। সো অবশ্যই এই অধ্যায়গুলো যারা শুধুমাত্র পাশ করতে চাও এগুলো পড়ে যাবে।